নমস্কার বন্ধুরা, আজকে আমি এবিস নায়গ্রা এই উদ্ভিদটি নিয়ে আলোচনা করছি। এবিস নায়গ্রা একটি আমেরিকান উদ্ভিদ, একটি ঝাউ গাছের মতন দেখতে উদ্ভিদটি। এই গাছের আঠা থেকে মাদার টিংচার প্রস্তুত হয় এবং এই মাদার টিংচারটি হোমিওপ্যাথিক মতে একটি দারুণ কার্যকরী ওষুধ। প্রত্যেকটি গাছেরই ছাল, পাতা এবং শেকড় থেকে ওষুধ প্রস্তুত হয়, কিন্তু এবিস নায়গ্রার আঠা থেকে ঔষধ প্রস্তুত হয়। এবার এই গাছের কিছু উপকারিতা নিয়ে আমি আলোচনা করছি। বেদনা এবং হৃদযন্ত্রের পীড়ায় এ টিংচার ভালো কাজ করে। অম্লশূল, সামান্য পেট ভরে খেলেই পেটে এক প্রকার যন্ত্রণাদায়ক বেদনার সৃষ্টি হয়। রোগী মনে করে পাকস্থলীর মুখে কি যেন একটা গোলার মতো শক্ত পদার্থ আটকে আছে। এই রোগীর একটা অদ্ভুত লক্ষণ আছে, যথা দুপুরে এবং রাত্রে ক্ষুধা থাকে না। হৃদযন্ত্রের পীড়ায় বুকের ভিতর এক প্রকার যন্ত্রণা হয় এবং মনে হয় সেখানে একটা কিছু আটকে আছে। এই জন্য রোগী বারবার কাশে, কাশির সময় মুখ দিয়ে জল উঠে, মনে হয় কণ্ঠনালীকেও চেপে ধরেছে এবং এখনই শ্বাস বন্ধ হয়ে যাবে। হৃৎপিণ্ডে তীক্ষ্ণ বেদনা, হৃৎপিণ্ড ভারী বোধ হয় এবং হৃদযন্ত্রের ক্রিয়া ধীর। অনেক সময় ট্যাকিকার্ডিয়া এবং ব্যাতিকার্ডিয়া প্রভৃতি রোগের লক্ষণ বর্তমান থাকে। ধাতুস্রাবের অনিয়মিত ক্ষেত্রেও এর মাদার টিংচার খুব উপকারী। ধাতুস্রাব 2-3 মাস অন্তর হয় এবং আবার বন্ধ হয়ে যায়, এমন লক্ষণযুক্ত ক্ষেত্রে এর টিংচার খুব ভালো কাজ করে। এর মাদার টিংচার একটি দীর্ঘ ক্রিয় ঔষধ এবং পাকস্থলীর উপরেই এর অধিক্রিয়া। যদি কোনো রোগের সঙ্গে বায়ু এবং অম্লের লক্ষণ থাকে এবং বৃদ্ধদের অম্ল এবং অজীর্ণের সঙ্গে হৃদযন্ত্রের বেশ রোগ উপসর্গ থাকে এবং অতিরিক্ত চাপান ও তামাকের সেবনের জন্য অজীর্ণ রোগের লক্ষণ থাকে, তবে এর মাদার সামান্য জলের সঙ্গে 8 ফোঁটা প্রত্যেক দিন 3 বার সেবন করলে যথেষ্ট উপকার পাওয়া যায়। নার্ভাস, দেখা ক্ষমতা, দিনে ঘুম ঘুম ভাব, রাত্রে ভালো ঘুম, কোষ্ঠকাঠিন্যের দোষ, পরেই পেটে বেদনা, পেটে গোলার মতো হয়ে থাকে এবং মাঝে মাঝে মনে হয় জড়িয়ে ওঠে, সেই সঙ্গে বেদনার ভাব বর্তমান এর চারিত্রিক লক্ষণ। 1 আউন্স পরিমাণ বিশুদ্ধ জলে এর 1 ড্রাম মাদার মিশ্রিত করে 2-3 ঘন্টা অন্তর 1 চামচ করে নিয়মিত করলে এই সমস্ত ক্ষেত্রে রোগের ক্ষেত্রে উপকার পাওয়া যায়। বয়সের এবং রোগের উগ্রতার তার ঔষধটার তারতম্য ঘটতে এটা রাখবেন। নমস্কার।